আজকে একটা নতুন বিষয়ের ওপর আবার ভিডিওটা করছি। দেখুন, আপনারা হয়তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমি তাদেরকে আবার প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার খুবই কুড়ি পঁচিশ দিনে আপনারা সাতশো বারো কি সাতশো তেরো সাবস্ক্রাইবার হয়। আমি বিবাহিত জীবন মানে কোন কোন রাশির সাথে কোন কোন রাশির বিবাহ হলে তাদের বিবাহিত জীবনটা সুখের হয়, বিশ্ব ইউনিভার্স যেটা চেয়েছে, মানে এটা চেয়েছে, এবার যদি তার ব্যক্তিগত ছকে একটু দোষ ত্রুটি থাকে সেটা লার্নড অ্যাস্ট্রোলজারকে দিয়ে প্রতিকার করিয়ে নিলে দারুণ তাদের জীবন সুখী হয়। তো এই বিবাহিত জীবনে ঢোকার আগে তো অনেকে না প্রেম আসে, তো আজকের যুগে তো প্রেমের যুগ, বিভিন্ন রকমের রোম্যান্টিজম, তো অল্প বয়সী ছেলেমেয়েরা প্রেমে আকর্ষণ হবেই, তো ইমপ্রেসড করে অনেকেই বিভিন্নভাবে, সে ছেলে হোক মেয়ে হোক। এখন মেয়েরাও অনেক স্মার্ট, আগে আগে দিনের মধ্যে আমরা যখন ছোট ছিলাম তখন মেয়েরা অত স্মার্ট ছিল না, মেয়েরা একদম মাটিটা মানে মাটির দিকে মাথা নিচু করে চলে যেত, এখন মেয়েরা অনেক স্মার্ট। যাই হোক, তো বিবাহিত জীবনের আগে ঢোকার আগে প্রেমে, এই যে প্রেমে না ছটা রাশিকে বাছা হয়েছে যারা প্রেমের বিবাহের প্রতি খুবই আকর্ষণ অনুভব করে, মানে প্রেম প্রেম করে বিয়ে করাতে তাদের খুব আগ্রহী। এই আর বাদ বাকি ছটা রাশি তারা অ্যারেঞ্জ ম্যারেজেই যেতে বেশি স্বাচ্ছন্দ্য, কারণ তারা একটু প্রেমে একটু তারা শেকি টাইপের। সেটা ভিডিওর শেষে বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন যে কোন কোন ছটা রাশি অ্যারেঞ্জ ম্যারেজেই যেতে পছন্দ বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, আর কোনটা কোন আমি প্রথমে যেটা বলবো প্রেমের বিবাহে কোন ছটা রাশি বেশি আগ্রহী এবং তাদের প্রেমটা সফল হওয়ার চান্স থাকে তাদের। তো প্রথম পছন্দই হচ্ছে মেষ রাশি। মেষ রাশি না তাদের স্বাধীন স্বভাব, তাদের রোম্যান্টিক প্রবণতা এবং আবেগ এবং দুঃসাহসিক মনোভাবের জন্য তারা না প্রেম করার দিকে বেশি আকর্ষ মানে আকর্ষিত হয় প্রেমের দিকটা, এবং তারা না স্বাধীনভাবে তাদের সঙ্গীকে বেছে নিতে চায়। মানে এটা হচ্ছে কি ব্যক্তিগত সংযোগের মাধ্যমে। এই মেয়ে, এবারে আমার একটা কথা বলি, এখানে ব্যক্তিগত সংযোগ কথাটা কেন বললাম? ব্যক্তিগত সংযোগ মানে কি, মেষ রাশি না না কোনো অচেনা লোকের সাথে গিয়ে, মানে অচেনা লোককে রাস্তায় একটা মেয়ে যাচ্ছে তাকে দেখে ফ্লার্ট করতে শুরু করলো, না, এটা মেষ রাশিরা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না। মেষ রাশিরা কোনো একটা অনুষ্ঠানে গেছেন, আপনার আমাদের এই আত্মীয়র বাড়ি বা কোনো নিজেদের নিজস্ব কোনো আত্মীয় রিলেশন বা অফিস স্টাফের কোনো গেট টুগেদারে গেছেন অফিস, সেখানে গিয়ে কারুর সাথে পরিচিতর মধ্যে কারুর কোনো একটা মেয়ের সাথে আলাপ হলো, পরিচয় হলো, এই যে যোগাযোগ, এই যে কেউ লিঙ্ক আপ হলো, এই লিঙ্ক আপে কিন্তু সেই ব্যক্তিগত সংযোগের মাধ্যমে তাদের সাথে যদি ভালো লাগা মিলে যায় তাহলে তারা কিন্তু সেই প্রেমটাকে বিয়ে বিয়েতে নিয়ে যাবে। এবং এটা খুবই মেষ রাশিরা খুব সাহসীভাবে তখন এগিয়ে যেতে পারে, কারণ মেষ রাশি জানে এই মেয়েটা অচেনা নয়, এটা হচ্ছে অমুক বাবুর হয়তো মুখার্জিদার শালী, মুখার্জিদার মুখার্জিবাবুর শালী, তা সুতরাং মুখার্জিদার শালী মানে খারাপ হবে না, মানে মুখার্জিদার বউকে দেখেছি, মানে এইরকম টাইপের, মানে ব্যক্তিগত সংযোগের মাধ্যমে প্রেমটাকে এগিয়ে নিয়ে গিয়ে তাকে বিবাহে রূপায়িত করতে চায়।
সেকেন্ড রাশি হচ্ছে, দ্বিতীয় রাশি হচ্ছে প্রেমের বিবাহে যে যারা মানে আগ্রহী, প্রেম করে বিয়ে করাতে যারা আগ্রহী, তার মধ্যে আছে দ্বিতীয় মিথুন রাশি। দেখুন মিথুন রাশির সিম্বলই দেখবেন একটা বেশ রোমান্টিক দুটো যুগল একসাথে মুখোমুখি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তাই তারা তো প্রেমের বিবাহতে খুবই আগ্রহী, কারণ তারাও কিন্তু এই সামাজিক মাধ্যমে বিয়েবাড়ির অনুষ্ঠানে কোথাও গেল, যোগাযোগ, বিভিন্ন রকমের যোগাযোগের মারফত সেখান থেকে পরিচয় হয়ে তাদেরকে, তারাও কিন্তু একটু শিখিয়ে আছে, মানে একেবারে যে মানে ইয়ে নয়, মানে মিথুন রাশিরা যে একেবারে খুব সাহসী, এই শোনো তোমাকে না আমার খুব সুন্দর লাগে, তোমার নাম কি বলো তো, এই এই ব্যাপারে স্মার্টনেস নেই, সেটা আবার অন্য, আমি বলছি সেটা পরে বলছি কোন রাশির আছে, মানে একেবারে মানে একদম ডেকে একদম মেয়েটাকে, কিন্তু কিন্তু কেউ যদি যোগাযোগ করিয়ে দেয় ওদের মাধ্যমে, বি মানে লিঙ্ক আপ করিয়ে দেয়, তখন কিন্তু এরা দুরন্ত নিজেদের মধ্যে রোমান্টিকতা চালু করে দিতে পারে এবং রোমান্টিক জীবন চালু করে এবং দুরন্ত প্রেমিক একে অপরের প্রেমিক প্রেমিকা হয়ে সেটাকে বিবাহে রূপায়িত করতে আগ্রহী। এবার আসি তৃতীয় রাশি, যে প্রেমের বিবাহে আগ্রহী এবং প্রেম প্রেম করে বিয়ে করাতে খুবই মানে নিজেকে পছন্দ করে, মানে প্রেম করে প্রেম করাতে একদম ওস্তাদ, সেটা হচ্ছে সিংহ রাশি। দেখুন সিংহ রাশির হচ্ছে কনফিডেন্ট, সিংহ রাশি হচ্ছে রবির কারক গ্রহ, তাই ও কিন্তু তত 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 করবে না মেয়েদের সামনে গিয়ে, এইটা আপনাদের বললাম। মানে অনেকে মিথুন রাশি হয়তো একটু তত তত করতে পারে, লাজুক স্বভাব হতে পারে, আরও যেগুলো আছে কয়েকজন আছে, কিন্তু মানে একটা মেয়ের সামনে গেল আমি কিন্তু সিংহ রাশি নট, সিংহ রাশি টোটালি কনফিডেন্ট। তারা অ্যাকচুয়ালি কি, যেহেতু সূর্যের ইয়ে, এবং তারা সবসময় একটা যে কোনো কিছু কনফিডেন্ট, মানে একদম একদম স্মার্টলি হয়তো বলবে, কিছু মনে করবেন না, আপনার নামটা জানা যেতে পারে, মানে ও তো এরকম একদম স্মার্টলি, কারণ আপনাকে আমার ভালো লেগেছে, আপনার সাথে আমি পরিচয় করতে চাই, এটা জাস্ট এটা কোনো ব্যাপারই না। এবং ভবিষ্যতে যদি আমার মনে হয় আমাদের মধ্যে দুজনে মিল হতে, আমরা আমরা বিয়েও করতে পারি, কোনো সমস্যা নেই। মানে এইরকম একটা ওভার কনফিডেন্স, একদম পুরো সিংহ, মানে যেহেতু ওরা একটা নেতা, মানে নেতা গোছের, এবং ওদের আত্মবিশ্বাসটা এত স্ট্রং, তাই ওরা মেয়েদের সামনে গিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো গল্পই নেই। এবং মেয়েরাও, নায়িকারাও, মানে আমি বলছি জাতিকারাও, মানে যারা সিংহ রাশির, তারাও কিন্তু খুব স্মার্ট, নো চ্যাংড়ামি, কিন্তু তারা যদি একবার প্রেমে পড়ে যায় তখন কিন্তু তারা প্রেমটাকে বিবাহের দিকেই নিয়ে যায়, কারণ খুব সিরিয়াসভাবে তারা ব্যাপারটাকে নেয়, কারণ তাদের এই সম্পর্কটাকে ওই ছেলে খেলা বা ওই দুদিনে গেলাম হোটেলে গেলাম একটু ফুচকা খেলাম, একটা ময়দানে বসলাম, একটু রেস্টুরেন্টে গিয়ে কিছু খেলাম, তারপর আবার চলে, এই ব্যাপারটা কিন্তু সিংহ রাশিদের নয়। সিংহ রাশি কিন্তু খুব সিরিয়াস, তারা যদি একবার ভালোবেসে ফেললো কাউকে, তো সেখান থেকে ওরা কিন্তু বেরোবেন, বেরোতে চায় না, সম্পর্ককে খুব বিচ্ছেদ ভেঙে দিতে চায় না। তাই সিংহ রাশিরা খুব স্ট্রং, এবং সে মেয়ে হোক ছেলে হোক।
চতুর্থ প্রেম করে বিয়ে করাতে যারা প্রচণ্ড আগ্রহী এবং সেটাকে বিয়ে বিবাহে রূপায়িত করতে, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি হচ্ছে, দেখুন তুলা রাশি হচ্ছে শুক্রেরই কারক গ্রহ, প্রেমেরই কারক। শুক্র হচ্ছে প্রেম, ভেনাস। তাই তুলা রাশি কিন্তু মানে অদ্ভুত। তুলা রাশি হচ্ছে কি যে কোনো কিছুতে মানে সৌন্দর্যের প্রতি তাদের খুব মানে ইয়ে একদম। আর তুলা রাশি কিন্তু তুলা রাশি কিন্তু ওই সস্তা প্রেম, হালকা রসিকতা না, তুলা রাশি কিন্তু বেশ একটু বুদ্ধিদীপ্ত। মানে একটা কোনো ছেলে বা তার মেয়ে বা তার পার্টনার একে অপরের মানে একটু হিউমার্সটা যেটা করছে, মজাটা করছে, সেটার মধ্যে একটা ইন্টেলেকচুয়ালিটি ব্যাপার আছে, একটা বুদ্ধিদীপ্ত ব্যাপার আছে, এমন একটা কৌতুক আছে যে কৌতুকের মধ্যে একটা ডাবল মিনিং আছে, অথচ ডাইরেক্ট একেবারে মানে রাস্তার কৌ মানে কমেডি নয়। তো এই সব যারা মানে এইগুলো খুব পছন্দ করে, এই ভারসাম্যগুলো, মানে তুলা রাশিটা কী জানেন তো, তুলারা তুলাদণ্ড বলেছি, তাই যে কোনো কিছুতে ওরা একটা ভারসাম্য বজায় রাখে। ভারসাম্য মিন তোমাকে ভালোবাসি ওকে, কিন্তু সব দায়িত্ব পালন করেই ভালোবাসবো, মানে এইরকম ব্যাপার। হ্যাঁ আমি ভালোবাসি কিন্তু বিভিন্ন রকম দায়িত্ব পালন করব, তারপরে তোমাকে অবশ্যই ভালোবাসবো, তোমাকেও সেখানে কম হবে না, তোমাকে তোমার প্রতি ভালোবাসাও, কিন্তু এই নয় যে ভালোবাসায় অন্ধ হয়ে একদম তোমাকে সব কিছু ভুলে গেলাম প্রীতি, না সেটাও হবে না। আমি সব রকম ভালোবাসি, যেহেতু তুলারাশিরা হোম এনভায়রনমেন্টটা খুব পছন্দ করে, ঘরে ঘরোয়া, তারা ঘরোয়া এনভায়রনমেন্ট পছন্দ করে, তাই তুলারাশিরা সবসময় দুরন্ত ভেতরে প্রেম আছে ওদের, ওদের জাতক বা জাতিকা ছেলে মেয়েদের মধ্যে দারুণ প্রেম আছে। ওদের যারা মানে ওদের যারা বুদ্ধি, ওদের ওদের বিভিন্ন যে বুদ্ধি এবং ওদের যে সৌন্দর্য, মানে ওদের যে লুকিং, ওদের যদি সুন্দর দেখতে হয় এবং যে সঙ্গী ওদের ওই মানে বুদ্ধি এবং সৌন্দর্যের প্রতি মানে প্রশংসা করবে, তারা মানে সেই সব সঙ্গীকেই ওরা পছন্দ করে বেশি। মানে ওদেরকে যারা একটু প্রশংসা করবে বা ওদেরকে বেশি গুরুত্ব দেবে, ওদের বুদ্ধির মধ্যে বুদ্ধিকে তারিফ করবে, সেই সব সঙ্গীর প্রতি একটু বেশি আকর্ষণ অনুভব করে এরা। তাই তুলা রাশি হচ্ছে আর এক পছন্দ যে বিবাহেতে নিয়ে যেতে চায় প্রেমটাকে। পঞ্চম রাশি হচ্ছে যারা প্রেমের বিবাহে প্রচণ্ড আগ্রহী প্রকাশ করে, আগ্রহ হয়, মানে প্রেম করাতে তাদের ফ্লার ওস্তাদ তারা, সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশিরা এরা কিন্তু এরাও প্রচণ্ড সাহসী এবং কিন্তু আশাবাদী, অপটিমিজম, মানে এরা প্রচণ্ড আশাবাদী। আশাবাদী মানে এরা স্বপ্ন দেখতে ভালোবাসে এবং যাকে যাকে ভালোবাসলো মানে তাকে একদম পরিপূর্ণ ভালোবাসা তাকে, মানে এর মধ্যে কোনো খাত নেই। ধনুরাশির মধ্যে কি, ধনুরাশিরা ছেলে হোক মেয়ে হোক যাকে ভালোবাসবে না একদম মন দিয়ে, মানে এর মধ্যে কোনো খাত নেই, কেউ এদের ভালোবাসাকে টলাতে পারবে না, সে যাই হোক। মানে ওকে আমি ভালোবেসেছি, সে মানে কি বলবো, আমাকে সেই মানে দশ টাকা কাঁচের চুড়ি কিনে দিক কি আমাকে বিশাল তাজ বেঙ্গলে গিয়ে কফি খাওয়া, ও not matter, এসব ম্যাটার করে না। ও ভালোবেসেছে একদম অন্ধ, মানে একদম ওকে আমি চাই, ওকেই চাই, মানে এই যে এই ধনুরাশির এই ব্যাপারটা, এই ব্যাপারটা হচ্ছে ধনুরাশির মধ্যে আছে। তারা তাকে নিয়েই স্বপ্ন দেখতে ভালোবাসে, মানে তাকে সব সময় সারাদিনই তাদের তাকে নিয়েই ভেবে যাবে। তাই ধনুরাশিরাও কিন্তু অত্যন্ত রোম্যান্টিজম এবং দুজনেই এরা মানে খুব আশাবাদী এবং এবং স্বপ্ন দেখে যে আমি আমরা একটা ঘর হবে, একটা সুন্দর, হ্যাঁ আমাদের সংসার হবে, হ্যাঁ মানে এই স্বপ্নগুলো সব সময়। এবং দিনের মধ্যে যদি, এখন তো মোবাইল স্মার্টফোনের যুগ, আমাদের সময় তো স্মার্টফোন ছিল না, তো দিনের মধ্যে হয়তো দশবার তাকে ফোনে তার সাথে কথা বলতেই হবে, মানে ব্যাপারটা এরকম, কথা না বলে থাক। এবং ওই পার্টনারও যদি, মানে আমি যে যে রাশিগুলো বললাম, মানে প্রেমের বিয়ে, এদের সাথে যদি এই প্রেমটা হয় তাহলে আরও দারুণ, মানে সময়টা, মানে এই যে টিমটা বললাম, মেষ, মিথুন, সিংহ, এই তুলা এবং এবার ধনু বলছি পঞ্চম, তো এই টিমটা যদি আবার এদের মধ্যে হয় তো এরা মানে ব্যাপারটা এরকম, ছাড়বো না, মানে আমি আমি সে বাড়ি থেকে যত বাধা সৃষ্টি করুক, ওরা একদম ডিটারমাইন, বিয়ে আমি করবই, তাতে আমার ও দশ হাজার টাকা রোজগার থাক কি পঞ্চাশ হাজার, আমি ওকেই বিয়ে করবো, ওকেই বিয়ে করবো, সে ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা। এবং ও যদি আজকে ওই ছেলেটা বা মেয়েটাও মেয়েটাও মনে করো যদি কেউ বুঝে নেয় আমি ওকে ছাড়া থাকবো না, তো এই হচ্ছে ব্যাপার যে ওই ছেলেটা যদি সে দশ হাজার রোজগার করুক কি এক লাখ টাকা রোজগার করুক, বা মেয়েটাও করুক, মেয়েটা মনে করুন এক লাখ টাকা রোজগার করে, কোনো একটা অল্প বয়সী মানে অল্প রোজগারের একটা ছেলেকে ভালোবেসে ফেলেছে, যেভাবে মন থেকে ওকে মনে হয়েছে যে এ আমার একে আমি সব কথা খুলে বলতে পারবো, একে আমার জীবনের সুখে দুঃখে থাকতে পারবো, ব্যাস ওই ছেলেটাকেই ও মন দিয়ে বসবে, সে যত টাকাই রোজগার করুক। ব্যাপারটা এরকম। ধনুরাশির হচ্ছে একগুয়ে এবং একরোখা এবং এবং আশাবাদী এবং সবসময় স্বাধীনভাবে ইয়ে করতে, তাই একে বিবাহে ধনুরাশির হচ্ছে এইখানে তার মানসিক পার্থক্যটা। এবং শেষ পছন্দের রাশি হচ্ছে মানে প্রেমের বিবাহে আগ্রহী, মানে প্রেম করে বিয়ে করাতে যারা মানে ওটাকে সফল রূপ দিতে চায়, তাই শেষ হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে শনির প্ল্যানেট, আমি বললাম কুম্ভ রাশি। কুম্ভ রাশিরা কিন্তু একটু ভ্রমণ পিপাসু হয়, আর কুম্ভ রাশিরা কিন্তু মানে কি বলুন তো, ওরা ওদেরও কিন্তু মানে বুদ্ধি বুদ্ধিদীপ্তভাবে, মানে যারা ওদের এত, ওদের বুদ্ধি কিন্তু দারুণ কুম্ভ রাশি, মানে ওরা কিন্তু আগাম জিনিসটা বুঝতে পেরে যায় কোথায় বিপদ, কোথায় কি এ, কোথায় যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত না। তাই কুম্ভ রাশিরা কিন্তু এইখানে কিন্তু কুম্ভ রাশিরা যদি যেসব যেসব পার্টনার, মানে কুম্ভ রাশিরা সেই সব ছেলে মেয়েদেরই পছন্দ করে অপোজিটে, যারা তাদের বুদ্ধিকে তারিফ করবে, যারা তাদের বুদ্ধিকে চ্যালেঞ্জ করবে এবং তাদের মানে কি বলতো বুদ্ধিকে চ্যালেঞ্জ করে আরও নতুন কিছু বলবে, মানে কাউন্টার বলবে, সেটাও একটা বুদ্ধি, সেই সব সঙ্গীকে খুব পছন্দ করে। মানে বুধের, শনি কিন্তু বুধের বন্ধু তো, তাই বুধের জাতকদের শনি একটু পছন্দ করে, যাদের খুব বুদ্ধি এবং ইন্টেলেকচুয়ালিটি আছে। হ্যাঁ, তো এই এই ব্যাপারটাও তারা ইয়ে, এবং তারা যেহেতু ভ্রমণ পিপাসু, মানে যেহেতু তারা একটু ঘুরে বেড়াতে, বছরে তাদের একবার দুবার কোথাও না গেলে তাদের হাঁসফাঁস করবে, মানে কুম্ভ রাশিদের মানে ব্যাপার মানে হাঁসফাঁস করে উঠবে। সে খাওয়া দাওয়া পয়সা জমিয়ে রাখবে, শুধু ঘুরতে যাওয়া চাই ভাই একবার বছরে অন্তত, মানে এরম ব্যাপার, যদি পয়সা নাও থাকে। তাই কুম্ভ রাশি হচ্ছে শেষ পছন্দ, যারা প্রেমের বিবাহে প্রচণ্ড আগ্রহী এবং তারা সঙ্গীকে সেই সব সঙ্গী বেছে নিতে চায় যারা তাদের সৌন্দর্য এবং সৌন্দর্যকে সম্মান করবে, বুদ্ধি, নিজের বুদ্ধিকে, ব্যক্তিত্বকে, যারা যাদের মানে কুম্ভ, আমি এক একজন আছে না যে একটা প্রেমিকা তুই কি কী রে মানে ছোটো করে, এই এইটা কুম্ভ রাশির একদম অপছন্দ না। মানে আমি আমাকে যেন সে সম্মান করে প্রতি মুহূর্তে, মানে কুম্ভ রাশিটা চায় যে আমি যাই হই পাঁচ টাকা রোজগার করি কি পাঁচ লাখ টাকা রোজগার করি মাসে, আমাকে যেন সে সম্মান করে আমার উপর, এইটা এইটা সেই সম্মানটা চায়। তার জন্য যদি সম্মান সে করে তার জন্য পৃথিবী ইয়ে করে দেবে, একদম জীবন লাগিয়ে দেবে তার জন্য। তাই কুম্ভ রাশি হচ্ছে শেষ পছন্দ। এইবার বলবো যে কোন কোন রাশি মানে বিয়ে মানে প্রেমের বিবাহে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তারা অ্যারেঞ্জ ম্যারেজকেই স্বাচ্ছন্দ্য বোধ করে, অ্যারেঞ্জ ম্যারেজেই। যদিও তারা প্রেমের বিবাহ হবে না যে তা না, তাদের পঞ্চমপতি সপ্তমপতি যদি গুড ডিগনিটি পায় ব্যক্তিগত জন্মকালীন হরোস্কোপে, তাহলে তারা প্রেমের বিবাহতেও সেইটাকেও আবার অ্যারেঞ্জ ম্যারেজে নিয়ে যেতে পারে। কিন্তু ওরা যেহেতু না মানে একটু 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 শেকি টাইপের আছে, মানে শেকি মিন্স মানে মানে অনেকে আজ ওই যে বললাম আগের বারে আগেরগুলো যে অনেকে হেভি স্মার্ট, হ্যাঁ মানে একদম পুরো এরমভাবে চুল ফুল, আমার তখন চুল নেই, মানে ইয়ং বয়সের ছেলেরা মানে একদম স্মার্ট, এই শোনো না মা, তোমার সাথে কালকে কখন দেখা করবো বলো, বা আমি মানে আমি বিশ্বাস করো আমি রাতে না ঘুমোতে পারছি না তোমাকে ছেড়ে, আমি বিশ্বাস মানে এই যুগ মানে অ্যাজ স্মার্টলি মানে হ্যাঁ। তখন মেয়েটা বললো বাবা হ্যাঁ রাতে তুমি ঘুম, হ্যাঁ না না বিশ্বাস করো তোমার সবসময় সব তোমার মুখ আমি দেখছি, আমি আমি পারছি না, মানে এই যে ফ্লার্ট করার একটা টেন্ডেন্সি, হুম, এইটা কিন্তু এই ছটা রাশিদের মধ্যে নেই। এরা একটু শেকি, এরাও অনুষ্ঠান বাড়িতে যাক কি সামাজিক কোনো মাধ্যমে যাক বা অফিস স্টাফের কোনো গেট টুগেদারে যাক, যেখানে যাক, ওরা না মানে হয়তো দেখবে যাকে পছন্দ হচ্ছে এরম দেখলো, কিন্তু যেই চোখাচোখি হলো চোখ ঘুরিয়ে নিল, মানে মনে মনে ভাবছি যে এ খুব ভালো, মানে স্বপ্ন দেখছে মনে মনে ভালো আমার কি সুন্দর, হ্যাঁ, কিন্তু যেই ও ও ঘুরে তাকালো সাথে সাথে চোখটা সরিয়ে নেবে, সে ছেলে হোক মেয়ে হোক, মেয়েরা তো এটা করে বেশি, কিন্তু ছেলেরাও ওই এদের ছেলেরাও একটু একটু লাজুক টাইপের হয়। তো এই ছটা রাশির মধ্যে এটা হচ্ছে আমি মানে এই ছটা রাশি আছে যারা অ্যারেঞ্জ ম্যারেজে যেতেই বেশি পছন্দ, মানে প্রেম করাতে অত ওস্তাদ নয়, মানে এত সুন্দর সুন্দর কথা বলে ইমপ্রেসড করবো গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে, এইটাতে তারা একটু একটু অস্বাচ্ছন্দ্য বোধ করে, হ্যাঁ অস্বাচ্ছন্দ্য বোধ করে না। তো সেটা হচ্ছে প্রথম হচ্ছে এরা হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশি একদমই স্বাচ্ছন্দ্য বোধ করে না, কর্কট রাশি করে না, কন্যা রাশি তারা ইয়ে করে না, বৃশ্চিক রাশি এবং হচ্ছে মকর রাশি এবং মীন রাশি। এই এই যে ছটা রাশি, মানে আপনার বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর এবং মীন, এই ছটা রাশি হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজে যেতেই বেশি স্বাচ্ছন্দ্য। কিন্তু তা বলে এদের কি প্রেম হবে না? এদেরও প্রেম হতে পারে। এদের প্রেম যখন হবে, এরা কিন্তু প্রেম যদি হয় তারা কিন্তু সেটাকে বিবাহেতেই নিয়ে যাবে, কারণ এরা অ্যারেঞ্জ ম্যারেজেই বেশি। অনেকে অনেকে পালিয়ে চলো তোমা আমরা দুজন পালিয়ে যাই বাবা বাড়িতে, হ্যাঁ, এরা কিন্তু সেটাতে আবার না বলে না বাড়ি বাড়ির অমত ছাড়া বিয়ে করবো না, মানে এই ব্যাপারটা, আমি বাড়ি বাড়ির অমত ছাড়া না, আমরা প্রেম ভালোবেসেছি ঠিক আছে, কিন্তু বাড়িতে মা বাবা মা বাবা তোমার মা বাবা যদি আমায় না মেনে নেয়, না তো আমাকে মানাতেই হবে, হ্যাঁ, মানে এই বাড়ির লোক সব পছন্দ করবে, সবাই ওদের মতে বিয়ে মানে ওদের এই সম্পর্কটাকে মেনে নেবে, সেইটাকে বিয়েতে নিয়ে যাবে। কিন্তু এই এই ব্যাপারটা এটা করতে পারে। তাই নেক্সট আরও এরম নিত্য নতুন চমক পাওয়ার জন্য আরও আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আবার বলছি, সাবস্ক্রাইব করুন যারা সাবস্ক্রাইব যারা করছেন, নতুন যারা আছে আমাকে, তারা কিন্তু অবশ্যই প্রেস করে রাখুন বেল আইকনটা, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তখন কিন্তু ওই আপনার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের ওখানে চলে যাবে। আর যদি আপনারা প্রেস বেল আইকনটা প্রেস না করে রাখেন তখন কিন্তু সমস্যা কি, আমি হয়তো ভিডিও আপলোড করলাম সাত দিন পর গেল, আট দিন পর গেল, আমি তো অনেকে বল কমেন্টস করতে থাকে, দাদা আমি তো ভিডিও আপনার পেলাম না, নোটিফিকেশান পেলাম না। মানে আমি পরবর্তীকালে বলে দেবো, আমার ফেসবুক লিঙ্ক, আমি ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে দেবো আপনাদের। তো এই এইগুলো মাথায় রাখবেন। তাই আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ভালো থাকার অবশ্যই চেষ্টা করুন। আমি আছি আপনাদের সাথে। নমস্কার, সকলে ভালো থাকুন।